আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো এমন একটি মশলার কথা যার দাম শুনলে অনেকেই অবাক হয়, কিন্তু যার উপকারিতা জানলে সবাই বলে এই জিনিসটা সোনার থেকেও দামি। এই মশলার নাম জাফরান। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? যেটা 1 গ্রাম কিনলেও অনেক টাকা লাগে, যেটা রাজা বাদশাদের খাবারে ব্যবহার হতো, আর আজও যার নাম শুনলে স্বাস্থ্য ও সৌন্দর্যের কথা মনে পড়ে। হ্যাঁ, সেই মশলাটাই হলো জাফরান। আজকের ভিডিওতে জানাবো জাফরান আসলে কি, কোথা থেকে আসে, কেন এত দামি এবং মানুষের শরীর ও মনের জন্য জাফরানের অসাধারণ উপকারিতা। জাফরান মূলত একটি ফুলের অংশ। এই ফুলের নাম ক্রোকাস স্যাটিভাস। একটি ফুলে থাকে মাত্র 3টি সূক্ষ্ম লাল সুতো, আর এই সুতোই শুকিয়ে হয় জাফরান। 1 কেজি জাফরান পেতে লাগে প্রায় 1,50,000 ফুল। এই কারণেই জাফরান এত দামি। বিশ্বে সবচেয়ে ভালো মানের জাফরান পাওয়া যায় ইরান, কাশ্মীর, আফগানিস্তান ও স্পেনে। জাফরানে রয়েছে vitamin A, vitamin C, vitamin B6, iron, potassium, magnesium এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্রোসিন, স্যাফরানাল এবং পিক্রোক্রোসিন। এই উপাদানগুলোই জাফরানকে বানিয়েছে এক অসাধারণ প্রাকৃতিক ঔষধ। জাফরানকে বলা হয় ন্যাচারাল মুড বুস্টার। নিয়মিত অল্প পরিমাণে জাফরান খেলে মন খারাপ কমে, দুশ্চিন্তা কম হয়, হালকা ডিপ্রেশনও উপকার পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে জাফরান মস্তিষ্কে সেরোটোনিন বাড়াতে সাহায্য করে, যা আমাদের ভালো লাগার হরমোন। এই কারণেই অনেক দেশে জাফরানকে বলা হয় হ্যাপি স্পেস। জাফরান স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, বিশেষ করে পড়াশোনা করা ছাত্রছাত্রী, বয়স্ক মানুষ যাদের ভুলে যাওয়ার সমস্যা আছে তাদের জন্য জাফরান খুবই উপকারী। এটি মস্তিষ্কের কোষগুলো সক্রিয় রাখে এবং অ্যালজাইমারের ঝুঁকি কমাতে সাহায্য করে। জাফরান চোখের দৃষ্টিশক্তির জন্য খুবই উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনা ভালো রাখে এবং বয়সজনিত দৃষ্টিশক্তি কমে যাওয়া ধীর করে। নিয়মিত জাফরান খেলে চোখ ঝাপসা দেখা কমে এবং চোখের ক্লান্তি দূর হয়। জাফরান হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। এটি খারাপ কোলেস্টেরল কমায় এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সহায়তা করে। হার্টের রোগীদের জন্য অল্প পরিমাণে জাফরান খুবই উপকারী হতে পারে। জাফরান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে রিল্যাক্স করে। ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে পরিমিত জাফরান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে, তবে অবশ্যই অতিরিক্ত নয়। জাফরান ত্বকের জন্য খুবই বিখ্যাত। এটি ত্বক উজ্জ্বল করে, ব্রণ ও দাগ কমায়, ত্বকের ভেতর থেকে গ্লো আনে।
অনেক বিউটি প্রোডাক্টে জাফরান ব্যবহার করা হয়, কারণ এটি ত্বককে প্রাকৃতিক সুন্দর করে। জাফরান চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমাতে সাহায্য করে এবং চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। বিশেষ করে জাফরান দুধের সাথে খেলে চুল ও ত্বক দুইটার জন্যই ভালো। জাফরান নারীদের জন্য বিশেষভাবে উপকারী। এটি মাসিকের ব্যথা কমাতে এবং হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে, মুড সুইং কমায়। গর্ভাবস্থায় কিছু ক্ষেত্রে জাফরান ব্যবহার করা হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। জাফরান খাওয়ার সহজ উপায়: রাতে দুধে 2-3 সুতো ভিজিয়ে সকালে পান করা, চায়ে বা পানিতে ভিজিয়ে খাওয়া, খাবারে অল্প পরিমাণে ব্যবহার। মনে রাখবেন, জাফরানের অল্পই যথেষ্ট। অতিরিক্ত জাফরান খেলে মাথা ঘোরা, বমি ভাব, রক্তচাপ কমে যাওয়া এবং অ্যালার্জি হতে পারে। দিনে 4-5 সুতোই যথেষ্ট। জাফরান শুধু একটা মশলা নয়, এটি একটি প্রাকৃতিক আশীর্বাদ। মন ভালো রাখা থেকে শুরু করে ত্বক, চুল, হার্ট ও মস্তিষ্ক সব কিছুর জন্যই জাফরান ভীষণ উপকারী।